আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যাচ্ছি dhaka ফাহিম অটোতে শনির আখড়া। তো গতকাল ফাহিম অটো থেকে ফোন দেওয়া হয়েছিল, ফোন দেওয়া তারা বলছিল যে আজকে আপনি সময় করে এক সময় আসেন, আপনারা আসার পরে দেখি আপনাদের মিটারটা কেমনে কি করা যায়। তো এজন্য এখন সময় হচ্ছে প্রায় তিনটার মতো, আর আমরা আছি এখন মদনগঞ্জ, মদনপুর হয়ে তারপরে আমরা যাব শনির আখড়া। তো এখানে আমরা যাই আগে দেখি ফাহিম অটোতে, ফাহিম অটোতে যাওয়ার পরে দেখি ওনারা কি বলে না বলে, এবং মিটারটা যদি ইন্সপেকশন করার হয় করবে। আশা করি মিটার ইন্সপেকশন করবে না, কারণ এর আগেরবার মিটার ইন্সপেকশন করেছিল। তো কি হয় না হয় সবই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও শেষ পর্যন্ত আশা করি সবাই থাকবেন। তো আজকে শুধু মিটার ইস্যু না, মিটারের সাথে সাথে আমাদের যে মাইলেজ ড্রপ করছে এই ব্যাপারে তাদেরকে ফোন দেওয়া হয়েছিল সার্ভিস সেন্টারে। তারা বলছে যে bike টা আপনারা নিয়ে আসেন, তারপরে তারা একটু চেক টেক করে দেখবে আসলে প্লাগের সমস্যা না কোথায় কী সমস্যা, তারা একটু চেক করে দেখবে। তো আজকে সার্ভিস সেন্টারে যাওয়া হচ্ছে মূলত দুইটি প্রবলেম সলভ করার জন্য। এক নাম্বার হচ্ছে আমাদের মিটার প্রবলেম ফাইনালি সলভ করবো আশা করি, আর দুই নাম্বার হচ্ছে আমাদের মাইলেজটা নিয়ে তো তারা একটু দেখি কী নির্দেশনা দেয়। তো এখন আছি কাঁচপুর ব্রিজে, আর এখন আমি bike এর পিলিয়ন, বন্ধু bike চালাচ্ছে, আমি পিছন থেকে ওর bike চালানো দেখছি। সার্ভিস সেন্টারে যাই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে এবং সার্ভিস সেন্টারে কেমনে কী করে না করে সব খুঁটিনাটি আপনাদের দেখিয়ে দেব। আর আপনারা যদি মিটারের এই প্রবলেম পড়েন তাহলে আপনারা কীভাবে এই প্রবলেম সলভ করবেন সেই ব্যাপারে আপনারা এই ভিডিও থেকে আশা করি একটা ধারণা পেয়ে যাবেন। আর যে কোনো যদি bike এর কোনো প্রবলেম হয় তাহলে আমি সাজেস্ট করব সবার আগে আপনারা সার্ভিস সেন্টারে ফোন দিবেন, যেহেতু আপনার নতুন bike একেবারে ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিছেন। তো এই জন্য সবাইকে সাজেশন দিব যে আপনারা সবার আগে শোরুমের সাথে যোগাযোগ করবেন। আর শোরুমের সার্ভিস যদি ভালো হয় অবশ্যই তারা আপনাকে পজিটিভ কিছুই দেবে। তো চলেন তাহলে একেবারে ফাহিম অটোতে যেয়ে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
তো এসে পড়ছি আমরা ফাহিম মোটর সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে এখন আমরা bike এর পেপার টেপার ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরে তারপরে এখান থেকে নাকি মিটার আসছে, এখন কি মিটার চেঞ্জ করে দিবে। সো দেখি সার্ভিস সেন্টারে আসার পরে ওনারা বলছে যে মিটারটা চেঞ্জ করে দেবে, এখন দেখি কি বলে। এখন অবশ্য মিটারে ওই রকম পানি দেখা যাচ্ছে না, আবার যদি বৃষ্টিতে ভিজা টিজা হয়, ওয়াশ টশ করা হয়, তখন হয়তো একটু প্রবলেম দেখা যাইতে পারে। তো যেহেতু আমরা ওয়ারেন্টি ক্লেম করছি, আশা করতেছি যে তারা ফুল মিটারটাই চেঞ্জ করে দিবে। আর মিটার চেঞ্জ করার আগে আমাদের bike ইতোমধ্যে চলছে কত কিলো, উনিশশো বত্রিশ কিলো। দেখা যাক কি করে।
আর আরেকটা প্রবলেমের কথা তো বলছিলাম, সেটা হচ্ছে যে মাইলেজ কম পাচ্ছি। দেখি মাইলেজ সমস্যার জন্য কি করতে পারে বা কি পরিমাণ সলিউশন দেয়। যদি ওনারা প্রথম প্রথম বলতেছে আপনার পাম্পে সমস্যা হইতে পারে, পাম্প চেঞ্জ করেন, বেশি বেশি ক্লাচ চাপবেন না, তারপর বেশি বেশি ঘন ঘন ব্রেক করা, ফুল থ্রটল করা, এগুলো থেকে বিরত থাকবেন, পাম্প চেঞ্জ করবেন। বাট এগুলো তো আমরা ডিসেন্ট রাইড করি, ভদ্রভাবে রাইড করি, তারপরে এত ব্যবধান কেন হবে? তো সেটার জন্য একটু দেখি কি পরিমাণ সলিউশন দেয়। সো এটা হচ্ছে আমাদের মিটারটা। তো অলরেডি আমাদের মিটারটা খুলে ফেলা হয়েছে। আর আর এই যে আমাদের নতুন মিটার চলে আসছে। যাক, fahimuto ফাইনালি আমাদের যে কথা দিয়েছিল সেই কথা রাখছে, honda ও কথা রাখছে যে ওনারা আমাদের মিটার চেঞ্জ করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ইনট্যাক্ট একটা মিটার, দেখি মিটারটা একেবারে নতুন। যাক আলহামদুলিল্লাহ। এখন মিটারটা লাগানোর পালা, ভাইয়া মিটারটা লাগাবে এখন। এই যে আমাদের মিটার খুলে সামনে দিয়ে ল্যাংটা করা হয়েছে। এখন দেখা যাক এই মিটার লাগানোর পরে এই মিটার রিভিউ কেমন হয়, বৃষ্টিতে ভিজলে টিজলে বা পানিতে কোনো প্রবলেম হয় কিনা, এটা এটারও রিভিউ আপনাদের সাথে আপডেট করবো ইনশাল্লাহ। মিটারটা লাগানো হোক, তারপরে কয়েকদিন চালাই, তারপরে দেখা যাবে। তো honda রিসার্চ করে দেখছে যে মিটারে যে একটা গ্যাসকেট আছে রাবারের, এই রাবার দিয়ে নাকি পানি ঢুকছে। হয়তো বা হাই প্রেশারে অনেক সময় পানি দিলে পানি ঢুকে, বাট বৃষ্টিতে ভিজা এটাতে পানি ঢোকার কোনো পসিবিলিটি দেখি না। আর ম্যানুয়াল বুকে লেখাই আছে যে হাই প্রেশারে কখনো bike ওয়াশ করা যাবে না, মানে মিটারের এইখানে পানি দেওয়া যাবে না। তো অবভিয়াসলি পানি ঢুকবেই, ইভেন কালারও নষ্ট হয়ে যেতে পারে। আর এই গ্যাসকেটটাই হচ্ছে মেইন, তারা রিসার্চ করে দেখছে যে এই গ্যাসকেটটা দিয়েই সম্ভবত কোনো না কোনোভাবে পানি ঢুকছে। যাক দেখি এরপরে এটা লাগানোর পরে আমাদের ওয়াশ টোয়াশ করার পরে বা বৃষ্টিতে ভিজার পরে কোনো প্রবলেম হয় কিনা। যদিও সবাইকে আমিও বলতেছি যে হাই প্রেশারে কখনো ওয়াশ করলে তখন মিটারের এইখানে যাতে পানি না ঢোকে বা মিটারের এইখানে প্রেশার না দেওয়াটাই বেটার। এতে প্রবলেম হবেই, যত ভালো মানের মিটারই হোক না কেন, এটা পানি ঢোকার সম্ভাবনা সবচেয়ে বেশি।
honda বার করছে আরো।
হুম, অন করেন,
ওয়াও, এক কিলো চালাই দেয় বন্ধ না।
একেবারে নতুন মিটার
স্টার্ট দিব।
দেন, স্টার্ট দিলে সমস্যা নেই। এই টোটাল জিরো কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ একটা মিটার পেয়ে গেছি আমরা।
এই যে টোটাল হচ্ছে জিরো, ট্রিপ এও জিরো, বি জিরো, আর এই যে ব্যাটারি ভোল্টেজ। তো মোটামুটি দুই হাজার কিলো ফাও চালাইলাম আর কি আমরা।
আসছে।
যাক, মাইলেজ ইস্যু সলভ করার জন্য আমরা একটু চেক করে দেখি যে স্পার্ক প্লাগটা বাইরে চেক করে দেখতেছে প্লাগটার কি অবস্থা, বা প্লাগ ইনস্টলেশনে কোনো প্লাগ তো ফ্রেশ আছে না?
জি
এই যে প্লাগ তো নতুন প্লাগ, মাত্র দুই হাজার কিলো চলছে, বোঝেন নাই। আচ্ছা, প্লাগ লাগানোর ক্ষেত্রে কোনো প্রবলেম টবলেম আছে একটু এদিক
না, ফুয়েলের কারণে মাঝে মধ্যে একটু মাইলেজটা ড্রপ যেতে পারে।
এরকম হয় না? প্লাগে অনেকে মানে কি এরকম করে লাগায় যে একটু তেল বেশি খায় তেল কম খায়, এরকম নাই না?
তাহলে আমি ফিলিং স্টেশন চেঞ্জ করে ফেলবো।
লাগানোর মধ্যে একটা জিনিস হচ্ছে এটা একটা গ্যাপ আছে, গ্যাপের মিলিমিটার আছে।
এই যে এই যে এই যে
ও সেটাই তো
এই গ্যাপটা যদি বেশ কম থাকে তখন আপনার মাইলেজটা একটু সমস্যা হবে,
এই এই যে
সমস্যা হবে, আমি সেটা
পিক আপে একটু সমস্যা হবে।
কিন্তু এটা তো গ্যাপ তো অ্যাজ ইউজুয়াল যা আছে তাই।
এই যে যে মরিচা কালার যে হয়েছে এটা কারণ।
যাক, ওনারা প্লাগটাও চেক করে দিছে, প্লাগও নাকি সব ওকে আছে, ঠিক আছে, প্লাগও দেখলেন সবাই। এখন দেখি, তারপরে চালাই, চালায় তারপরে দেখি যে হয়তো একটু পাম্প চেঞ্জ করে আমরা দেখতে পারি, পাম্প চেঞ্জ করে দেখি যে অ্যাকচুয়ালি কেমন হয়। যাক, আমরা এখন শনিরাকরা ফাইম অটো থেকে বের হয়ে যাচ্ছি। যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের মিটার ইস্যু সলভ করতে পারছি। মানে মিটারটায় পানি ঢুকছিল আর আগেই আমরা সবই তো দেখছেন। তো এখন আমরা ওয়ারেন্টি ক্লেম করছি, তারা বলছে যে চালাইতে থাকেন, একশো আপনাদের চেঞ্জ মিটার আসলেই চেঞ্জ করে দিবে। তো তাদের শোরুমে মিটার আসছে, অলরেডি আমাদের চেঞ্জ করে দিছে। সো honda র সার্ভিস মানে সার্ভিসে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সন্তুষ্ট, মানে সার্ভিস সেন্টারের সার্ভিসে, বাট Hornet two point জিরোতে এখনও আপ টু the mark মানে সন্তুষ্ট হইতে পারি নাই, যেহেতু মাইলেজের একটা প্রবলেম আছে, মাইলেজ প্রবলেমটা এখনও সলভ হয় নাই। আর মাইলেজটা ওনারা বললো যে চালাইতে থাকেন, পাম্পটা চেঞ্জ করে দেখেন, মানে ডিসেন্টভাবে চালাইতে থাকেন, যদিও ডিসেন্টভাবে চালাইতেছি। তারপরে দেখি next update mileage issue solve হইল কিনা বা মাইলেজ কত পাইলাম সেটাও নিয়ে আপনাদের সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ। আর আজকে এখন সময় হচ্ছে প্রায় পাঁচটা এক মিনিট, আর অন্ধকার হয়ে যাবে একটু পরেই। তাহলে সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।